প্রিয় এলাকাবাসী, অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন। প্রিয় এলাকাবাসী, অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন।
দাদু, অর্থনৈতিক শুমারি কি? আমাদের আশেপাশের সবাই কথা বলছে এই শুমারি নিয়ে।
<laughs> আরে দাদু, দেশের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। সরকার প্রথমবারের মতো আধুনিক পদ্ধতিতে ট্যাবের মাধ্যমে আমাদের দেশের ছোট বড় সব ধরনের ব্যবসা, দোকান, প্রাতিষ্ঠানিক, কৃষি খামার, প্রতিষ্ঠান সব কিছুর তথ্য সংগ্রহ করছে।
তথ্য মানে? কেন এই তথ্য দরকার দাদু?
তোমার উত্তরটা এখনই পেয়ে যাবে। এই যে দেখো, একটি গরুর খামারের যদি উন্নতি করতে